বয়সে ছোট হলে কি হবে, আমি তোমাদের থেকে বেশি কামাই।
ও যেমন ওর কথাবার্তা তেমন, ও একটু মোটা। ভাই আবার আপনারা জিজ্ঞেস করবেন ও মোটা, তাতে আপনি বলার কি?
তোর আজকে খবর আছে, আমি পুলিশে খবর দেবো এখনই।
দিস পুলিশে।
আমি ভাই sk Azizul মোটা, তাতে আমার কোনো সমস্যা নাই। আমার সমস্যা হলো ওর কথাবার্তা শুনে।
বয়সে ছোট হলে কি হবে,
আমি রাস্তায় নিচে তাকিয়ে হাঁটি।
আমি তোমাকেই ভালোবাসি, আমি তোমারই থাকবো।
ভাই তোর কথা হলো তুই একজনকে ভালোবাসিস, একজনের কাছেই থাকতে চাস, তাহলে তুই একজনের কাছেই থাকতো, এই কথা আবার ডায়লগ মারার কি দরকার?
আমি তোমাকেই ভালোবাসি, আমি তোমারই থাকবো। এসব প্রেম ভালোবাসার কথা আমি করি না, কারণ এসব বস্তু মার্কা কাজ আমার পছন্দ না।
তুই না কেবলমাত্রই বলি তুই কাউকে ভালোবাসিস, তাহলে যেটা আছে ওইটা কি ভুয়া নাকি? নাকি সাময়িক কিছু বিনোদন দেওয়ার জন্য পিছলা পটিয়েছিস যেটা হুবহু তোর মতো দেখতে?
এসব প্রেম ভালোবাসার কথা আমি করি না, কারণ এসব বস্তু মার্কা কাজ আমার পছন্দ না।
ও আচ্ছা, তাহলে যারা প্রেম করে তারা বস্তির, তাহলে তুইও তো কাউকে ভালোবাসিস, তাহলে বস্তি তো তুই।
তুই খালি একটু আয়া পর, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
হ্যাঁ ভাই, প্রেম ভালোবাসা তোর পছন্দ না, ভদ্র ছেলে, তবে অন্যকে মিন করে কথা বলিস কে?
আমি বারো মাস তোমায় ভালোবাসি।
ভাই ভালোবাসা কোনো বস্তিদের কাজ নয়, তুই যে এইগুলা করস এইগুলা হলো বস্তিদের কাজ।
শিল মাইরা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু, ওর মুখে আমি মুইতা দিমু।
তাহলে তবে আপনারা বুঝতে পারছেন ও যেমন ওর কথাবার্তা তেমন। এই কথা আমি কেন বললাম?
সাব্বাস পাইক না, সাব্বাস।
ভুলভাল কথা বলে কামিয়েছে কয়টা ফলোয়ার্স, তাই নিজেকে দাবি করে টিকটকার।
তুই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।
এর বয়স নাকি কম, তাই নিয়ে কথা বলছি কিছুক্ষণ পরে। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন এবং পেজ হলে ফলো করুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
বয়সে ছোট হলে কি হবে, আমি তোমাদের থেকে বেশি কামাইছি।
যদি না বোঝেন তাও আমি বুঝিয়ে দেবো, তাই ভিডিওটা আগে মনোযোগ দিয়ে দেখেন। আমাদের থেকে নাকি বেশি কামাইছো তো কি?
তবে টাকা পয়সা না। বয়সে ছোট হলে কি হবে,
বয়স নাকি কম, তবে টিকটকে এসে ডায়লগ মারসকে, যা গিয়ে ফিজারে সুজি খা।
মানুষের অবহেলা।
এরকম কথাবার্তা বললে তো মানুষ একটু অবহেলা করবেই।
কে রে তুই মা?
নিচে তাকিয়ে রাস্তায় টাকা খুঁজি।
তুই ভাই নিচের দিকে তাকিয়ে টাকা খুঁজোস, রাস্তায় টাকা কি তোর বাপ ফেলিয়ে রাখবে
ফালতু কথা একদম কবি নে।
নাকি ডগি স্টাইলের শর্ট খেয়ে টাকা নিস?
মানুষকে হাসানোর চেষ্টা করি আমি,
তোর ভাই বিনোদন দেওয়া লাগবে না, তোকে দেখে মানুষ এমনিতেই হাসে।
কিন্তু আমার শরীরে কষ্ট দিয়ে ভরা।
আরে ভাই ডগি স্টাইলের শর্ট খেতে খেতে
তুই খারাপ হলো।
তুই ভাই মোটা, তোকে মোটা বলাও যাবে না? না ভাই যাবে না, কারণ ওকে তো আল্লাহই সৃষ্টি করেছেন। এবার আপনার বলবেন ভাই আপনি কেন বললেন? আমি ভাই ওকে মোটা বলি নাই, আমি কিছু কথাবার্তা বলেছি ওর কথা নিয়ে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন,
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।
আমি জানি আপনারা লাইক করবেন না। আজকের ভিডিও এ পর্যন্তই। পেজ হলে ফলো করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন।